স্বাধীনতা দিবস উপলক্ষে টুথপিকের উপর জাতীয় পতাকা এঁকে দেশাত্মবোধের এক অনন্য নজির করলেন বরাকরের বাসিন্দা অভিষেক মোদক। পড়াশোনার পাশাপাশি অভিষেক ভালোবাসেন আঁকা আঁকি করতে, যদিও এই ব্যাপারে প্রথাগত কোনো শিক্ষা নেই তার। শুধু চোখের মাঝে স্বপ্ন আছে নতুন কিছু করার। স্রেফ ত্রিশ মিনিটের মধ্যে জিরো পয়েন্ট এক সেন্টিমিটার টুথপিকের উপর কিভাবে করলেন এই অসাধ্য সাধন, শুনে নেব অভিষেকের মুখেই।
ইন্ডিয়ান ফ্ল্যাগ আগেও বানিয়েছি, কিন্তু এই দেশের প্রতি প্রেম ভালোবাসা আমার, তার জন্য আমি এই দেশকে জন্য আরও ছোট একদম টুথপিকের উপর ইন্ডিয়ান ফ্ল্যাগ তৈরি করেছি।
কথায় আছে, শিল্প হলো এমন একটি ভাষা যা শব্দ ছাড়াই কথা বলে। নিজের ঘরে বসে আপন মনে নিজের সৃষ্টি নিয়ে ব্যস্ত রয়েছেন শিল্পী। কোনো প্রচারের আলোয় থেকে নয়, বরং নিঃশব্দেই অভিষেক চালিয়ে যাচ্ছেন তার এই শিল্পকর্ম। এখনও যে তাকে অনেকটা পথ হাঁটতে হবে, ভবিষ্যতে আরও নতুন কিছু করে সবাইকে তাক লাগিয়ে দেওয়ার ইচ্ছে রয়েছে তার, যাতে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে একদিন জ্বলজ্বল করে অভিষেকের নাম। তবে এই প্রথম নয়, অভিষেক এর আগেও অনেক ছোটখাটো জিনিসের উপর জাতীয় পতাকা সহ এঁকেছেন নানান ছবি। জ্বরের ওষুধ থেকে চক বাদ যায়নি কেউই। এমনকি দিল্লির কৃষক আন্দোলনের সময়ও চালের উপরে জাতীয় পতাকা আঁকার অভিজ্ঞতাও ভাগ করে নিলেন আমাদের সঙ্গে।
দেশের জন্য আমি আরো চালের উপর, যখন যে ট্রাক্টর মার্চ চলছিল পাঞ্জাবে, সেই ট্রাক্টর মার্চের জন্য ওই কৃষকদেরকে সমর্থন জানিয়ে চালের উপর ইন্ডিয়ান ফ্ল্যাগ বানিয়েছিলাম।
তারপরে
দেশের জন্য আমি পেন্সিলের উপরেও ইন্ডিয়ান ফ্ল্যাগ বানিয়েছি। তারপর এই জগন্নাথ মন্দিরের যে জগন্নাথ প্রভুর মূর্তিটা, ওইগুলো আমি চকের উপর উঠিয়ে তুলে ধরেছি। তারপর নেতাজি সুভাষচন্দ্র বোস আমাদের যে একজন মহান ব্যক্তি, তার পোর্ট্রেট আমি এই প্যারাসিটামলে তুলে ধরেছি।
দেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা এমন সব শিল্পীর কথা আমরা কতটুকুই বা জানি? সাফল্যের শিখর স্পর্শ করার পর নয়, বরং তার আগেই এমনই এক রত্নের কথা আজ আপনাদের সামনে তুলে ধরলাম। শুধু অভিষেক নয়, অভিষেকের মতো এমন হাজারো অচেনা অজানা শিল্পীদের প্রতি কুর্নিশ রইল মাধ্যম পরিবারের পক্ষ থেকে। Madhyom bureau report.